হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও না খুব ভালো আছি। আর আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে কটা বাজে বলো তো? ভোর 4টে। তাহলে চলো আজকের ব্লগটা এই সকাল সকাল কি একদম ভোর ভোর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা দেখে তো তোমরা বুঝতেই পারছো আজ মানে চলে এসেছি এ বাড়ি। তবে আজকে তো সকালবেলা আসেনি, গতকাল রাতে এসেছিলাম, কারণ আজকে মা আর বাবা তো ঘুরতে যাওয়ার জন্য বেরোবে, তো সেই জন্যেই মাকে তো একটু হেল্প করে দিতে হবে, তাই গতকাল রাতেই চলে এসেছিলাম। আর এই যে সকাল সকাল উঠে একটুখানি মার হাতে হাতে রান্নাও করছিলাম, যদিও সব রান্না আমি করিনি, আমি শুধু মাছের ঝালটাই করেছি। আর এই যে মার ব্যাগপত্র একটু গুছিয়ে দিচ্ছিলাম। কি হয়েছে বলো তো, এই ব্যাগের জিনিসগুলো সব বের করে না এই ব্যাগে ঢোকাতে হচ্ছে। আসলে ওই ব্যাগটার চেনটা একটু সমস্যা ছিল, এইবার এত দূরের ঘোরা, মাঝ রাস্তা যদি চেন টেন কেটে যায় কি বিশ্রী পরিস্থিতি হবে বলো। তো সেই জন্যই না ব্যাগেরটা একটু চেঞ্জ করে দিলাম। তারপর এই যে খাবার দাবার রেডি হয়ে মা একদম হাসি মুখে আমাদের সবাইকে বাই বাই বলে রওনা দিয়ে দিল ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। ও, তোমাদেরকে তো বলাই হয়নি মা আর বাবা কোথায় যাচ্ছে। তো মা আর বাবা ঘুরতে যাচ্ছে হচ্ছে কাশ্মীরে। তো ওদেরকে গুড বাই জানিয়ে চলে এলাম হচ্ছে এই যে বাড়িতে ঢুকে ছাদে চলে এসেছি, কারণ এই সকালবেলা দেখো সূর্যটা কি সুন্দর লাগছে না। আর মার গাছে এত সুন্দর সুন্দর ফুল ছিল, তাই ভাবলাম বেশ কিছু ফুল তুলেও নেই, কারণ ঘরের ঠাকুরকেও পুজো দেবো। আর এত যতক্ষণ ফুল ফুটেছে তাহলে বেশ কিছু ফুল আমিও বাড়িতে নিয়ে গিয়ে ঠাকুরের সিংহাসনটা সাজাতে পারবো। তো এই যে ঘরের ঠাকুরকে পুজো দেওয়া কমপ্লিট।
সকাল থেকে উঠে এই বাড়ির এক রাউন্ডের কাজ কমপ্লিট হয়ে গেল। মা বাবা তো বেরিয়ে গেছে, তারাও দেখাচ্ছে ওই দেখো মানু ওখানে শুয়ে, তো ওখানে শুয়ে থাক। বোনও এখন একটু বাড়ি গেল, আমিও তো বাড়ি যেতেই হবে, কারণ ওখানে আরও দুজন আমার অপেক্ষায় বসে আছে। তো আবার বাড়িটার সব কাজটা ছেড়ে আবার ওবেলা আসবো। তা এখন আর তো এখানে কোনো কাজ নেই, তো চলো আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
আর এদিকে বাড়ি এসে দেখি কৌশিক অনেকটাই কাজ এগিয়ে ফেলেছে আর কি, বাইরের যা কাজ ছিল কমপ্লিট করে ফেলেছে। এখন যেটুকু আর বাদ বাকি আছে সেটুকুই এখন টুকটুক করে আমি করে নেব। তো বাড়ি এসে সবার আগে একটু ব্রাশটা করে নিলাম, নাহলে না সকাল থেকে এত কিছু করেছি এখন অবধি ব্রাশ করা হয়নি। তো তারপর জলটা খেয়ে এই যে একটুখানি মাথাটা আঁচড়ে নিচ্ছি, কারণ সকাল থেকে মার ওখানে না একটানে এত কাজ মানে করেছি বলতে কি বলতো, মাও করছে তো, আর সেখানে মা অত কাজ করছে, সেখানে কি আর শুয়ে থাকা যায় বলো, কেমন একটা লাগে না। তো প্রথম দিকে উঠতে পারছিলাম না, তারপর দেখি মা যেই কাজ করা শুরু করে দিয়েছে অমনি আমারও যেন ভেতর থেকে কোথাও থেকে এনার্জি চলে এলো। তো যাই হোক, সমস্তটা গুছিয়ে মার বাবা যে ভালোভাবে বেরোতে পেরেছি এটাই অনেক জানো।
আর কি বলতো, মার বাবা লাস্ট মনে হয় ঘুরতে গেছিলো 2007 সালে, তো তারপর ঘুরতে বেরোলো হচ্ছে এই 2024 সালে। তা ভাবো কতটা সময় পর। আর আমার বাবা কিন্তু ঘুরতে ভীষণ ভীষণ ভালোবাসে, কোথাও যদি ঘোরার ব্যাপার থাকে আমার বাবা এক পায়ে খাড়া, সেই মানুষ এতদিন বাড়িতে ছিল ভাবো। তো যাই হোক, অনেকদিন পর ঘুরতে গেল, এটা মানে শুনে দেখেও খুব ভালো লাগছে। তো এই যে আমি এবার আমার যে সংসারের কাজ সেগুলো শুরু করে দিয়েছি, কারণ যত যাই হোক এই যে সংসারের কাজগুলো কিন্তু আমাদের দিকে তাকিয়ে বসেই থাকে। তো ওদিকে ভাবলাম না তোমাদেরকে তো গত ব্লগেই শেয়ার করেছিলাম যে ব্ল্যাঙ্কেটটা তুলে দেবো, তো সেই জন্য রোদে দিয়ে দিলাম। আর এদিকেও দেখি গাছে দেখো এখানে নীলকণ্ঠ ফুল ফুটেছে, আর দেখো পুদিনা পাতা গাছটা কি সুন্দর লেগে গেছে। আর এদিকে দেখি দুটো কলকে ফুলও ফুটেছে। তো এই যে ঘরে চলে এসে এখন করে নিচ্ছে হচ্ছে এই যে ব্ল্যাঙ্কেট, আর ওটা হচ্ছে আমাদের ওখানকার যে ব্ল্যাঙ্কেটটা ছিল সেটার উপর, তো সেগুলোকেও ঢুকিয়ে দিলাম, কারণ কি বলতো শীতটা চলে গেছে, তো এই জিনিসপত্রগুলো আর লাগছে না। ওই না ঢোকালে একবার এদিক থেকে ওদিক, আবার ওদিক থেকে এদিক হচ্ছে, যার ফলে তো কাজ বাড়ছে বই কমছে না। তো এইসব করতে করতে প্রায় এখন 8:45 মতো বাজে। এখানে বাপির টিফিনটা রেডি করে দিলাম। এবার টুকটুক করে রান্না বান্নার সমস্ত কিছুই স্টার্ট করতে হবে। আর সব থেকে আজকে কষ্টের কী হয়েছে বলো তো, অত সকালবেলা উঠে তো এক রাউন্ড কাজ হয়ে গেছে, এইবার না প্রচণ্ড ঘুম পাচ্ছিল। আর গতকাল রাতে তো বললাম না মার কাছে গেছিলাম, এইবার তিনজনে মিলে মানে আমি মা আর বোন তিনজনে মিলে গল্প করে করে শুতেও প্রায় 12টা বেজে গেছে। তো 12টার সময় শুয়ে আবার 4টেয় উঠে পড়েছি। তো 4 ঘন্টা ঘুমে না ঘুমটাও ঠিক মানে অতটা কমপ্লিট হয়নি, যার ফলে তো কাজগুলো যেন না করছি সমস্ত কিছু ঢুলতে ঢুলতে। আর এই করতে গিয়ে কিন্তু হাতে আমি অলরেডি একবার ছ্যাঁকাও খেয়েছি। ওই কী হতো মানে কী হচ্ছে বলো তো, মানে এক এক সময় না চোখটা মানে এত ঘুমটা পেয়ে যাচ্ছে না, গরম কড়াটাকেই হাত দিয়ে ধরে ফেলেছি, ও যথারীতি ছ্যাঁকা তো খেলামই। তো তারপরে দেখলেই তো রান্নাবান্না সমস্ত কিছু স্টার্ট করে নিয়েছি। ওখানে ডালও হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে, এখন একটুখানি সয়াবিনটা করে নিচ্ছি। আর এই সয়াবিনের মধ্যে যদি একটুখানি চানা মশলা আর যদি একটুখানি কাসুরি মেথি দেওয়া যায়, মানে আর কি নিরামিষ সয়াবিনে, তাহলেই দেখবে সয়াবিনের টেস্ট কিন্তু একদম অন্যরকম হয়ে গেছে। আর তেল ছাড়া তেল ছাড়া এমন একটা ব্যাপার তৈরি হয় না, মানে সয়াবিনটাও দেখে মনে হবে যেন একদম নিরামিষ মাংস হয়েছে। তো ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে এদিকে আমরা টিফিনটাও করে নিলাম। নিয়ে এখন এই যে যেটুকু বাদ বাকি রান্না আছে সেগুলো এক এক করে তোমাদের সাথে গল্প করতে করতে কমপ্লিট করে নেব। বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো, তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদেরও ভিডিওটা কেমন লাগছে। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও। আর তোমরা যদি চাও youtube এ আমি একটু জায়গা করে নিই, তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো।
তবে চলো বাকি কাজগুলো কমপ্লিট করতে করতে তোমাদের সাথে বেশ কিছু কমেন্টও শেয়ার করে নেওয়া যাক। তো আমার আগের দিনের ব্লগে কমেন্ট করেছিল হচ্ছে বর্ণালী দিদিভাই। তো দিদি তুমি লিখেছো তুমি আমাকে এফবিতে ফলো করেছো, thank you দিদিভাই আমাকে এতটা সাপোর্ট করার জন্যে। আর কমেন্ট করেছিল হচ্ছে ভ্লগ উইথ সুমিতা থেকে এক দিদিভাই। তো দিদি তুমি জানতে চেয়েছো যে আমি ভিডিওতে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ইউজ করি সেগুলো কোথার থেকে নেওয়া। তো আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো কিন্তু সম্পূর্ণ youtube থেকেই নেওয়া। আর youtube এর এই মিউজিকগুলো ইউজ করলে কিন্তু কোনো কপিরাইট ক্লেম বা স্ট্রাইক পড়ার একদমই ভয় থাকে না। তো তুমি যেটা লিখেছো যে তোমার ভিডিওতে অনেক কপিরাইট ক্লেম আর স্ট্রাইক পড়েছে, তো আমার কোনো দিন এখনও স্ট্রাইকটা পড়েনি, তবে আমার কপিরাইট ক্লেম অনেকগুলো ছিল মিউজিকের জন্যে। তবে যবে থেকে জানতে পারলাম যে youtube এর নিজস্ব মিউজিক থেকে মিউজিক নিয়ে ইউজ করলে ভিডিওতে কোনো ক্লেম বা স্ট্রাইক আসে না, তবে থেকে কিন্তু আমি এখান থেকেই মিউজিক ব্যবহার করি, আর তারপর থেকে কিন্তু আমার কোনো ক্লেম বা স্ট্রাইক পড়েনি। তো দিদিভাই তুমিও এইখান থেকে মিউজিক নিয়ে ভিডিওতে ইউজ করো, দেখো তোমারও আর কপিরাইট ক্লেম বা স্ট্রাইক কোনোটারই পড়ার ভয় থাকবে না। আর কমেন্ট করেছিল হচ্ছে দেবলীনা দে অফিসিয়াল থেকে এক দিদিভাই। তো দিদি তুমি লিখেছো তোমার সাথে আমার মাঝে মধ্যে কমেন্টে কথা হবে, তো এই কথাটা কিন্তু আমার ঠিক পছন্দ হলো না। তোমরা আমার পরিবারের মিষ্টি মিষ্টি সদস্যরা, তোমাদের সাথে মাঝে মধ্যে কথা বললে তো আমার ভালো লাগবে না, তো তোমার সাথে কমেন্টে কিন্তু আমার প্রত্যেক দিনই কথা হবে। তো আর কমেন্ট করেছিল হচ্ছে অপরাজিতা পাল দিদিভাই, সুস্মিতা চৌধুরী দিদিভাই, রাখি মণ্ডল দিদিভাই, প্রিয়াংশু দে, সায়নী গাঙ্গুলি দিদিভাই, সোমা সেন লাইফস্টাইল থেকে এক দিদিভাই। আর কমেন্ট করেছিল হচ্ছে মৌ কাজল, এটা সম্ভবত কোনো চ্যানেলের নাম যে মৌ কাজল অফিসিয়াল, তো এখান থেকেও একজন দিদিভাই। তো দিদি তুমি লিখেছো তুমি আমার গতদিনের ভিডিও ফুল ওয়াচ করেছো, চ্যানেল সাবস্ক্রাইব করেছো আর প্রতিদিনের দর্শক হয়ে আমার পাশে থেকেছো। তো দিদিভাই তোমাকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্যে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু একদম ফুল দিয়ে সাজিয়ে আমার পুজো করাও কমপ্লিট। আর দেখবে এত ফুল দিয়ে গুছিয়ে কিন্তু পুজো দিতেও খুব ভালো লাগে। তো তারপর এই যে এই হচ্ছে আজকের আমাদের সিম্পল রান্নাবান্না, একদম নিরামিষ।
তো তোমাদের সাথে তো লাস্ট দেখা হয়েছিল সেই দুপুরবেলা, তখন খাওয়া দাওয়ার টাইম। তো তারপরে একটু রেস্টও নিয়ে নিয়েছি, আর তারপর উঠেছি, উঠে সন্ধে টন্ধে দিয়ে বাড়ির সমস্ত কাজ সেরে এখন দেখতেই পাচ্ছ কোথায় চলে এসেছি, মার এখানে চলে এসেছি। তবে মার বাবা নেই, মার বাবা তো ঘুরতে গেছে। তো এখন আমি এসেছি, গাছে জল দেবো, গোপালকে সেবা দেবো আর কি সন্ধে দেবো, তারপর টুকটাক যে এদিক ওদিক কাজ আছে সেগুলোই করব। তো এখন থেকে এই যে পুরো দুটো বাড়ি একদম পারফেক্টলি সামলাতে হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে ঝটপট কিন্তু কমেন্ট বক্সে লিখে জানিও।
তো তারপর এই যে এখানে মার গোপালের সেবাটাও আমি দিয়ে নিচ্ছি। আর জানো আমি এখন যখন ভয়েস ওভার দিতে বসেছি এখন ঘড়িতে বাজে হচ্ছে রাত 11:30 কি 11:45 হবে। তো আজকেও মার ওখানে গেছিলাম, সব কিছু করে এসেছি আর কি। যে যে জিনিসগুলো তোমরা ভিডিওটাতে দেখছো সেগুলো সবও আজকেও করতে হয়েছে, যার ফলে তো এখন আমি ভয়েস ওভার দিচ্ছি। আমার প্রথমত গলা দিয়ে আওয়াজ ঠিকঠাক বেরোচ্ছেও না, এত ঘুম পেয়েছে।
তো যাই হোক, তোমাদের ভালোবাসায় আমার চ্যানেলটা এত দূর এগিয়েছে, তাই তোমাদের সাথে তো এইটুকু ভিডিও শেয়ার না করতে পারলে আমার নিজেরই ভালো লাগবে না। তো তারপর ওদিকের কাজ কমপ্লিট করে এই যে এখানে বসে বসে একটুখানি মানুকে আদর করে নিচ্ছিলাম। তো তারপর এই দেখো সেই সকালের গ্যাসটা এখনও পড়ে রয়েছে, সকালে তো আর মোছার সময় হয়ে ওঠেনি, তো সেটাই এখন সন্ধেবেলা মুছে নিচ্ছি। গ্যাসের অবস্থাটা খুবই খারাপ ছিল, সেটা তো দেখতেই পেলে। তো আশপাশটা ভালো করে পরিষ্কার করে নিলাম, নিয়ে এই যে এখন গ্যাসের নিচটাও একটু মুছে নিলাম। আর কি সকালে তাড়াহুড়ো করে সমস্ত কিছু করা হয়েছিল, তো কিচ্ছু গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়নি। তো এই যে এখন মা রান্নাঘরটাও একটুখানি যতটা আর কি সম্ভব হচ্ছে পরিষ্কার করে দিচ্ছি, কারণ মা তো মানে আর কি দোকানে থাকে, তো সেদিক থেকে দেখতে গেলে মার এত পরিষ্কার করার সময়ও হয়ে ওঠে না, তাই দেখলাম যতটা পারি করি। তো ওদিকে গ্যাস টেবিলটা পুরো পরিষ্কার করে এদিকে টেবিলটাকেও মুছে দিলাম। আর কি সকালে সব কিছুই পড়েছিল, বোনের পক্ষেও একা সম্ভব হয়নি, কারণ ও ঘরটা পুরো করেছে। আর তাই ও বললো যে দিদি আমি ঘরটা করেছি, তুই তাহলে রান্নাঘরটা করে দে। আর কি ওর ওপরে অতটা চাপ দেওয়াটা ঠিক না, ও এমনিতেই আমার থেকে অনেক ছোট, তাও যে বাচ্চা মানুষ এত কিছু করেছে এটাই অনেক। আর কি বলতো, মোটামুটি কাজ শেষ করার পর না হাতেও বেশ কিছুটা সময় ছিলাম, তাই ভাবলাম যে মার ঘরটাও একটু ওপর দিয়ে আর কি ডাস্টিং করে দিই।
তো এই যে সন্ধ্যে থেকে মানে যেটুকু টাইম এসেছিলাম, এই যে মার ঘরদোরগুলো একটুখানি পরিষ্কার করে দিয়ে গেলাম, নাহলে বোন একা একা পেরে উঠবে না। তো নিচে কৌশিক চলে এসেছে, এখন আমি যাবো বাড়ি। চলো আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো মার ওখান থেকে বাড়ি এসে খাওয়া দাওয়া করে এলাম ঘরে, আর শরীর দিচ্ছে না, যেমন পা ব্যথা করছে তেমন ঘুমে চোখটা কড়কড় করছে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আর কথা বলারও শক্তি নেই, এতটাই হাঁপাচ্ছি। চলো আজকের জন্য গুড নাইট, টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ব্লগে।